সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমাদের এই অঞ্চলে প্রচন্ড ঠান্ডা। গত দুই তিন মাস যাবৎ শীত চলছে। তা গত অর্থাৎ এই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে প্রচন্ড শীত, শীত হঠাৎ করে বেড়ে গেছে কোনো কোনো অঞ্চলে। তো এই মুহূর্তে কিন্তু এই ড্রাগন গাছগুলো সুপ্ত অবস্থায় আছে। যত ঠান্ডা পড়বে তত জমে যাবে এরা, অর্থাৎ সুপ্ত অবস্থায় চলে যাবে, এরা ঘুমন্ত অবস্থায় চলে যাবে, এদের গ্রোথ হবে না। কিন্তু এই গ্রোথ যদি সময় মতো না হয় তাহলে কিন্তু আমরা আগামী এপ্রিলে ফুল পাবো না, তখন ফলও আমাদের কম হবে। তা আজকে ভিডিওটা এই জন্যই খুব গুরুত্বপূর্ণ যে এই মুহূর্তেই আপনাকে অ্যাকশনে যেতে হবে। যারা জানেন তারা তো করছেনই, আর যারা জানেন না তারা আজকে থেকে এই কার্যক্রমগুলো শুরু করুন, তাহলেই আপনি এপ্রিলে গিয়ে আপনার গাছ ফুল ফলে ভরে উঠবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি জাহিদ আহমেদ Bisuddhotar Sondhane ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। সেই সঙ্গে অনুরোধ জানাচ্ছি, এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। তো আসুন তাহলে মূল ভিডিওতে। বন্ধুরা, শীত মৌসুমে লক্ষ্য করবেন, আগে গাছগুলো লক্ষ্য করুন যে আপনার গাছকে শুকিয়ে যাচ্ছে কিনা। আমাকে অনেকে অভিযোগ করছেন যে তাদের গাছ শুকিয়ে যাচ্ছে, অনেকে বলছেন শাখা প্রশাখা বেরোচ্ছে না। কারণ শাখা প্রশাখারও দরকার আছে, যাদের শাখা প্রশাখার প্রয়োজন হয় তারা এই মুহূর্তে শাখা প্রশাখা নেবেন অবশ্যই, আর যারা শাখা প্রশাখা না নেবেন না তাদেরও শাখা প্রশাখা বেরোতে হয়। বের না হলে বুঝতে হবে গাছটা সুপ্ত অবস্থায় আছে, আর বের হয়ে গেলে তখন বুঝতে পারবেন যে গাছটা সুপ্ত অবস্থায় নাই, তার কার্যক্রম চলছে, তার বৃদ্ধি চলছে, ভিতরে ভিতরে সে ফুল ফল দেওয়ার জন্য প্রস্তুত আছে। আমি আমার কয়েকটা গাছ দেখাই, যেহেতু আমি এই পরিচর্যা করে যাচ্ছি। আমার গাছগুলোর অবস্থা দেখুন বন্ধুরা, এই যে আমার ড্রাগন গাছ দেখুন, এর প্রতিটা শাখা কত মোটা দেখুন, এই যে, এবং এ বৃদ্ধি পাচ্ছে, যে মাথা দেখে বোঝা যাচ্ছে যে এখনো বাড়তেছে, এবং এখানে এবং এখানে এই যে শাখা বেরোচ্ছে, তার মানে এ ঠিক অবস্থানে আছে, নতুন শাখা বেরোচ্ছে। এই যে দেখুন একটি শাখা বেরিয়ে এই যে এখানে আসছে, শাখাটা কত মোটা, অর্থাৎ এ পর্যাপ্ত খাবার পাচ্ছে, উপযুক্ত পরিবেশ পাচ্ছে। এই যে দেখুন আমার আরেকটি গাছ, এই যে মাচার উপরে, এই যে দেখুন, এটা অবশ্যই বুঝতে পারতেছেন হৃষ্টপুষ্ট মোটা, সুতরাং এই ধরনের শাখা ভালো ফল দিবে। এই যে আরেকটা দেখুন, এই যে শাখা। তো যাদের শাখার প্রয়োজন আছে তারা শাখা নিবেন। এ সম্পর্কিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেখানে আপনারা বিস্তারিত জানবেন। বন্ধুরা, তাহলে আপনারা দেখলেন যে সঠিক পরিচর্যায় এই ধরনের হৃষ্টপুষ্ট মোটা শাখা বেরোবে এবং গাছের রং ও আকৃতি এরকম থাকবে। তাহলে পরিচর্যাগুলো আমি ধাপে ধাপে বলবো। প্রথম এক নাম্বার, এ সময় গাছের গোড়ায় সরিষার খোল ভেজানো পানি দিতে হবে, কারণ সরিষার খোল ভেজানো পানিটা হলো গরম। অর্গানিক খাবারের মধ্যে এই আইটেমটা সবচেয়ে হট, অর্থাৎ এটা খুব বেশি দিলে গাছের ক্ষতি হয়ে যায়। এটা পরিমিত দিতে হয়। কিভাবে দিতে হয় এই সময় লিঙ্কটা আমি দিয়ে দিব, কারণ এই ভিডিওতে যদি সবগুলির আমি ডিটেলস বলতে যাই, বিস্তারিত বলতে যাই, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যাদের প্রয়োজন তারা লিঙ্কটা দেখে নেবেন। আমি সরিষার খোল পচা পানি কিভাবে ব্যবহার করতে হবে এইসব ধরনের গাছে তার লিঙ্কটা দিয়ে দিব, এবং আমি প্রত্যেকটা বিষয় সংক্ষেপে বলবো এবং প্রত্যেকটা বিষয়ের লিঙ্কগুলি দিয়ে দিব। যারা বিস্তারিত দেখতে চান সেখান থেকে দেখে নেবেন প্লিজ। তো যেটা বলতেছিলাম, প্রথম আপনি প্রথম দিন আজকেই শুরু করেন, আজকে সরিষার খোল ভেজানো পানি দিয়ে দেন। এটা কিন্তু সরিষার খোল ভেজানো পানি আমি সংক্ষেপে একটু বর্ণনা করি। সেটা হলো পানিটা আপনি একশো গ্রামে এক লিটার পানিতে একশো গ্রাম সরিষার খোল ভিজিয়ে রাখুন। চার পাঁচ দিন পর, চার পাঁচ দিন আগে এটাকে একটু প্রতিদিন একবার করে ঘেটে দিন, তার ভিতরে গ্যাস জমা হয়, গন্ধ হয়, এটা চলে যাবে। তারপরে এই একশো গ্রাম সরিষার খোল এক লিটার পানিতে ভিজালেন, তারপরে পাঁচ দিন পর বা চার পাঁচ দিন পর এটাকে দশ লিটার পানিতে ভিজান, দশ লিটার পানির সঙ্গে মিশিয়ে ফেলুন। মিশিয়ে এই ধরনের ড্রাগন গাছে আপনি একদিন দেন, প্রতিদিন না, একদিন দেওয়ার পরে থামুন। দ্বিতীয় দিনে কি করবেন, দ্বিতীয় দিনে আপনি গ্যাপ দেন। ড্রাগন গাছে খুব পানি লাগে না, দ্বিতীয় দিন তৃতীয় দিন একটু গ্যাপ দেন। গ্যাপ দেওয়ার পরে গোড়াটা যখন শুকিয়ে উঠবে, তৃতীয় দিনে বা চতুর্থ দিনে গিয়ে আপনি গোবর পচা পানি দিন। বন্ধুরা, এই অর্গানিক খাবারগুলো এক একটা এক এক গুণ, এক একটা এক ধরনের কাজ করবে, সুতরাং প্রত্যেকটি এভাবে দিতে হবে। গোবর পচা পানি দিন, গোবর পচা পানি লিঙ্কটা আমি দিয়ে দেবো, কীভাবে পানিটা আপনারা তৈরি করবেন। গোবর পচা পানি দিবেন, তারপর আবার দুদিন গ্যাপ দেন। দুদিন গ্যাপ দিয়ে কিচেন কম্পোস্টের তরল পানি দেন। অর্থাৎ প্রথমে দিলেন সরিষার খোল ভেজানো পানি, দুদিন পরে দিলেন গোবর ভেজানো পানি, দুদিন পর দিলেন কিচেন কম্পোস্টের তরল পানি। আপনি সাত দিন কিন্তু পার হয়ে গেছে। এই সাত দিন পরে আবার আপনি সরিষার খোল পচানো পানি। এইভাবে আপনি এই শীতটা অর্থাৎ তো মার্চ পর্যন্ত এভাবে দিতে থাকুন। আর যারা রিপোর্টিং করতে পারবেন, অর্থাৎ গাছের গোড়ার মাটি সরাতে পারবেন, তারা সেই সঙ্গে আরেকটি খাবার যোগ করবেন, সেটা হলো অর্গানিক আমার এই মিশ্রণ খাবার, সেটা দেখাচ্ছি।
শীতের শুরুতে ড্রাগন গাছে খাবার দেওয়ার জন্য আমি পাঁচটি উপাদান নিয়েছি। কোনোটির কম বা বেশি হলেও কোনো সমস্যা নেই, একটি না থাকলেও চলবে, প্রতিটি সহজলভ্য। তো এই যে দেখতে পাচ্ছেন ডিমের খোসার গুঁড়া, এটা এটা খুব সহজেই পাওয়া যায়। আমরা বাসায় যে ডিমগুলো খাই সেই ডিমগুলোর খোসাটা আমরা রেখে দিব এবং সেগুলিকে গুঁড়া করে নিব। ব্লেন্ডারে ফাঁকি করে নিলে আরও ভালো হয়, না হলে সহজ উপায়ে যে কোনো উপায়ে এগুলি গুঁড়া করে নিতে হবে। এটা নিব আমি এক ভাগ।
এক ভাগ নিব ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট মানে কেঁচো সার। এটা উদ্ভিদের জন্য অত্যন্ত উপকারী একটি খাবার। এটা আমি নিজেই আমার ছাদ বাগানে তৈরি করি, বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা কিনে নিতে পারেন। এক ভাগ চা পাতা নিব। আমি কিচেন কম্পোস্টের পরিবর্তে চা পাতা ব্যবহার করতেছি। এটা যেন চিনি দেওয়া না হয়, চিনি দেওয়া হলে পানিতে মিশিয়ে ধুয়ে ভালো করে রোদ্রে শুকিয়ে নিতে হবে। আমরা বাসায় চা খাওয়ার পরে সেই পাতাটা সংগ্রহ করতে পারি, অথবা চা বিক্রি করে এমন কোনো রেস্টুরেন্ট থেকেও এটা সংগ্রহ করতে পারি। এরপর নিব এক ভাগ শুকনা গোবর, অর্থাৎ ছ মাস, কমপক্ষে ছ মাসের পুরাতন হতে হবে, সেটাকে গুঁড়া করে নিতে হবে। কিভাবে সহজেই গুঁড়া করা যায় সেটা লিঙ্কটা দিয়ে দিব, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ইচ্ছা করলে দেখে নিতে পারবেন। এটা নিব এক ভাগ। এই চার ভাগের মধ্যে যে কোনো একটা না থাকলেও চলবে। এছাড়াও কেউ চাইলে শিংকুচি, হাড় গুঁড়া বা সর্ষের খোলের গুঁড়াও ব্যবহার করতে পারেন এক ভাগ। এরপর আমি এখানে দুই মুঠ ছাই দিব। লক্ষ্য করুন যে পরিমাণ উপাদানগুলি আছে এই উপাদানের সঙ্গে দুই মুঠ ছাই দিতে হবে, ছাইটা বেশি দেওয়া যাবে না। তবে এটা কাঠ কয়লা পোড়ানো হতে হবে, অন্য কোনো ছাই নয়। এটা মাটিতে কোনো পিঁপড়ার আনাগোনা বা রোগ জীবাণু বা ছত্রাক থাকলে সেটাকে ধ্বংস করে দিবে। এইবার এই পাঁচটি উপাদানকে আমি একসঙ্গে মিশিয়ে ফেলবো। ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন যতটুকু দরকার হবে বানিয়ে নেবেন, মিশিয়ে পরে রেখে না দেওয়াই ভালো, কারণ আমি আরেকটা উপাদান দিব যেটাও খুব গুরুত্বপূর্ণ, সেটাও এখন দিচ্ছি। এবার আমি এই উপাদানগুলোর সঙ্গে সামান্য পরিমাণে একটু চুন মিশাবো। আমরা বাড়িঘর রং করতে যে চুনটা ব্যবহার করি সেটাই ব্যবহার করবেন। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাও মাটির জন্য খুব উপকারী। এটা পুরাতন গাছ থাকে, আমাদের পুরাতন টব থাকে, এখানে যে রোগ জীবাণুগুলো থাকবে এগুলিকে এটা ধ্বংস করে দিবে। তারপর বন্ধুরা আমরা খাবারটা কিভাবে দিব, তো প্রথমেই আমরা দেখব কোনো আগাছা আছে কিনা। কোনো আগাছা থাকলে আমরা সেটা সরিয়ে ফেলবো। এই যে আমার এগুলিতে কিন্তু খাবার দেওয়াই আছে, তবুও আপনাদের ভিডিওর সুবিধার্থে আমি দেখাচ্ছি কিভাবে খাবারটা দিব। এরকম একটু একটু হালকা করে খুচিয়ে নিতে হবে উপর দিয়ে, পুরোটাই পুরোটা খুচিয়ে নিয়ে। আর এই খাবারগুলো অর্গানিক, সুতরাং গাছের গোড়ায় কিন্তু গেলে কোনো সমস্যা নেই। এই যে গাছের গোড়া, এখানে গেলেও কোনো সমস্যা নাই, কারণ পুরো খাবারটাই অর্গানিক। তো এভাবে একটু খুচিয়ে নিয়ে তারপর খাবার, এই যে খাবারটা আমি এখানে দিয়ে দিব। এখানে সুন্দর করে আমি পুরো গাছটাই দিব, প্রত্যেকটা গাছেই আমি দিব। তা প্রত্যেকটা গাছে দেখাইতে গেলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি একটা গাছই দেখাচ্ছি। চতুর্দিকেই দিব, এই যে পাশটাও দিব, খুচিয়ে নিয়ে এভাবে ছড়িয়ে দিব। খাবার দেওয়ার পরে এর উপর দিয়ে একটু মাটি দিয়ে দিন, এই যে মাটি দিয়ে ঢেকে দেন খাবারটাকে, নাহলে খাবার পানিতে ধুয়ে যাবে। তারপরে একটু পানি দিয়ে দিন। আমি সাধারণত যে কিচেন কম্পোস্টটি ব্যবহার করি, তরল কিচেন কম্পোস্ট, আমি সবসময় সাধারণ পানি না দিয়ে কিচেন কম্পোস্টটি ব্যবহার করি। আমার দুটি কাজ একসঙ্গে হইল। এটার মধ্যে হালকা করে একটু পানি ছিটিয়ে দিতে হবে।
তো খাবার দেওয়ার পদ্ধতি দেখলাম।
এই অর্গানিক মিশ্র খাবারটা দেওয়ার পরে আপনি আবার সেভাবে ওই সপ্তাহে একদিন পড়লো আপনার ওই খাবারগুলো ওইভাবে দিতে থাকুন। অর্থাৎ প্রথমে সরিষার খৈল পচানো পানি, তারপরে গোবর পচা পানি, তারপরে কিচেন কম্পোস্টের পচানো পানি, এই তিনটা দিতে থাকুন মার্চ পর্যন্ত। আমি আশা করি আপনাদের গাছের চেহারাই পাল্টে যাবে এবং সবাই এই এপ্রিল থেকে ভালো ফুল ফল পাবেন। আর অন্যান্য যে যত্নগুলি আছে, ডাল কাটা, গোড়ার থেকে মাথা পর্যন্ত কোনো শাখা প্রশাখা না রাখা, এগুলো তো আপনারা জানেন, এগুলো আমি প্রতিটা প্রায় ভিডিওতেই বলে থাকি। সুতরাং সেগুলি আমি লিঙ্ক দিয়ে দিব, সেই যত্নগুলো দেখে নেবেন। বন্ধুরা, এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আমি জাহিদ আহমেদ আজকের মতো বিদায় নিচ্ছি।